অতিরিক্ত এই গরমে বেশি তেল ঝালযুক্ত মশলাদার খাবার খেতে কিন্তু একদমই ইচ্ছে করে না। গরমের এই সময়ে হালকা পাতলা একটু মাছের ঝোল হলে সবজি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি রুই মাছের হালকা পাতলা ঝোল। রুই মাছের হালকা পাতলা ঝোল করার জন্য নিয়েছি রুই মাছ। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নুন আর হলুদ মাখিয়ে নেবো মাছের মধ্যে। আর সবজি দিয়ে করব মাছের ঝোলটা, তার জন্য নিয়েছি আলু, পেঁপে আর ঝিঙে। প্রথমেই মাছটা ভেজে নেব। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে দিয়ে দুই পিঠ খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। মাছের ঝোলের জন্য একটা মশলা তৈরি করে নেব, তার জন্য নিয়েছি মিক্সিং জার। দিয়ে দিলাম টুকরো করে নেওয়া আদা, দেব বড় চামচের এক চামচ গোটা ধনে, দেব বড় চামচের এক চামচ গোটা জিরে আর দেব কয়েকটা গোলমরিচ। সমস্ত মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এইদিকে আমাদের মাছ ভাজাও রেডি। দুই পিটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা মাছগুলো কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ফোড়নের থেকে যখনই একটা মিষ্টি গন্ধ ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেব কেটে নেওয়া আলু আর পেঁপেটা। ঝিঙেটা পরে দেবো, কেন ঝিঙেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলু আর পেঁপেটা তেলের মধ্যে খুব ভালোভাবে ভাজা করে নেব। আলু আর পেঁপের গায়ের কালারটা যখনই হালকা লালচে কালার হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে নুন আর দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও আলু আর পেঁপেটা খুব ভালোভাবে একটু ভাজা করে নেব। আমি মাছের ঝোলটা আলু, পেঁপে আর ঝিঙে দিয়ে করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারেন। এবারে দিয়ে দেবো বেটে নেওয়া মশলাটা। মশলাটা আবারও আলু আর পেঁপের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। পেঁপে হজমে সাহায্য করে আর ঝিঙে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই আমি পেঁপে, আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোলটা করেছি। দিয়ে দিলাম কালারের জন্য ছোটো চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলার থেকে দেখুন অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। ঝিঙেটা আবারও আলু আর পেঁপের সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যেহেতু আমি হালকা পাতলা মাছের ঝোল করব, তার জন্য জলটা একটু পরিমাণ মতনই দিলাম।
তরকারি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো কেটে নেওয়া টমেটোর টুকরো। একটা টমেটো আমি একদম সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে নেওয়া রুই মাছের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে তরকারিটা খুব ভালোভাবে 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নেব, যতক্ষণ না তরকারির সবজিগুলো সেদ্ধ হয়ে আসছে। তরকারির দেখুন সবজিগুলো এবার দেখে নেবো সেদ্ধ হয়েছে নাকি। একটা পেঁপে নিয়ে নিলাম, দেখুন খুব সুন্দর ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে পেঁপেটা। তরকারি আমাদের প্রায় রেডি হয়ে গেছে। সবশেষে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এটা একদমই অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে খেতে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। আর দেখুন একদমই হালকা পাতলা ঝোল হয়েছে, কোনো রকম হেভি কোনো মশলা বা তেল নেই। গরমের দুপুরে সবজি দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোল, তার সাথে একটু গন্ধরাজ লেবু হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে এর স্বাদ। তাহলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন এইভাবে কম মশলায় রুই মাছের হালকা পাতলা ঝোল। সকলে ভালো খান, সুস্থ থাকুন, ধন্যবাদ।